الله أكبر.
الله أكبر.
لا.
ইরানের প্রেসিডেন্টের মৃত্যু বিশাল এক রহস্যের জন্ম দিয়েছে, কারণ কথিত এই দুর্ঘটনায় ইরানি president ছাড়াও আরও দুজন গুরুত্বপূর্ণ মানুষের মৃত্যু হয়েছে। এর মধ্যে একজন হলেন পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আব্দুল্লাহিয়ান এবং অন্যজন সর্বোচ্চ নেতা খামেনির মুখপাত্র আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আলী হাশেম। এদের মধ্যে তৃতীয় ব্যক্তি অর্থাৎ আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আলী হাশেম অন্য দুজনের থেকে কম গুরুত্বপূর্ণ নন, বরং ভবিষ্যৎ চিন্তায় তিনি প্রথম দুজনের থেকেও বেশি গুরুত্বপূর্ণ। কারণ আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আলী হাশেমকে মনে করা হতো ইরানের আগামীর সর্বোচ্চ নেতা। বর্তমান সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির মৃত্যুর পর এই পদে আলী আলী হাশেম অধিষ্ঠিত হওয়ার সম্ভাবনা ছিল প্রকট। ইরানের ক্ষমতা কাঠামো অনুযায়ী প্রথম স্থানে হলেন সর্বোচ্চ ধর্মীয় নেতা, দ্বিতীয় স্থানে president এবং তৃতীয় স্থানে পররাষ্ট্রমন্ত্রী। এই তিনজনের পরে সর্বোচ্চ নেতার মুখপাত্রের অবস্থান। সে হিসেবে বলা যায় ইরানের প্রধান চারজন ক্ষমতাধরের তিনজনই মারা গেলেন বা তাদের হত্যা করা হলো। প্রশ্ন হচ্ছে, এমন গুরুত্বপূর্ণ তিনজন কেন একই হেলিকপ্টারে সফরে গেলেন? তাও আবার সেই হেলিকপ্টার প্রায় অর্ধ শত বছর পুরনো। নিরাপত্তার দায়িত্বে থাকা বাকি হেলিকপ্টারগুলো ঠিকঠাক থাকলেও প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টার কেন বিধ্বস্ত হলো? পাশের দেশ হলেও প্রেসিডেন্টের বিদেশ সফরে কি হেলিকপ্টারে করে যাওয়া যৌক্তিক? ইরানের মতো আধুনিক বিজ্ঞানে অনেকটাই স্বনির্ভর একটি দেশের গোয়েন্দা সংস্থা এবং আবহাওয়া অধিদপ্তর কিভাবে এমন বিপজ্জনক স্থান দিয়ে প্রেসিডেন্টের হেলিকপ্টারকে যাওয়ার ক্লিয়ারেন্স দিল, তাও আবার চরম প্রতিকূল আবহাওয়ার মধ্যে? ইসরায়েল ইরান বিরোধ এখন প্রকাশ্য। ebrahim raisi একমাত্র ইরানি president যার আমলে ইসরায়েলে সরাসরি হামলা হয়েছে। এমন একজন প্রেসিডেন্টের নিরাপত্তায় এত এত ফাঁক ফোকর থাকা কিভাবে সম্ভব? এমন অনেক প্রশ্নের জবাব এখনো পাওয়া যায়নি। যদিও ইরানের গোয়েন্দা সংস্থা এবং বিপ্লবী গার্ড বাহিনীর পক্ষ থেকে সর্বোচ্চ তদন্তের ঘোষণা দেওয়া হয়েছে, তথাপি raisi কখনো ফিরে আসবেন না এবং অনেক প্রশ্নের উত্তর হয়তো কখনো পাওয়া যাবে না। শিয়া মতাদর্শ এবং রাষ্ট্র ইরান নিয়ে সবার আলাদা বক্তব্য রয়েছে। ইরানের সিরিয়া ও ইরাক নীতি সহ অনেক পলিসি ও কর্মকাণ্ডের বিষয়ে সুন্নিদের স্পষ্ট দ্বিমত রয়েছে। সিরিয়া, ইরাক ও ইয়েমেনে ইরানি বাহিনী ও মিলিশিয়ারা নরপশুর ভূমিকায় ছিল এবং এখনও আছে। সুন্নিরা যদি প্রতিশোধমূলক অভিযান চালিয়ে ইরানি নেতাদের হত্যা করত, তাহলে হয়তো এত প্রশ্ন উঠত না। কিন্তু রহস্যজনকভাবে একসাথে এমন তিনজন গুরুত্বপূর্ণ নেতার মৃত্যু শুধু ইরানের জন্য নয়, বরং বৃহৎ অর্থে ইসরায়েল বিরোধী বলয় তথা মুসলিম বিশ্বের জন্য অশনি সংকেত। আরিফুর রহমান আজাদ, আন্তর্জাতিক ডেস্ক, MBA Times.